বিরিয়ানির ব্যবসা আমাদের চলছে, চলবে। আর বলছো কেন বিরিয়ানি ব্যবসা? বিরিয়ানি ব্যবসা আমার পনেরো বছরের ব্যবসা, বিরিয়ানির ব্যবসা আমার পনেরো বছরের ব্যবসা, আজকালকের একদিন দুদিনের ব্যবসা না যে দুদিনের যোগী আসলাম উড়ে চলে গেলাম। পনেরো বছরের ব্যবসা, ফিফটিন ইয়ার। যে পনেরো বছর আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তো দাদা করবোই, ঠিক আছে। এটা হচ্ছে পরিষেবা দেওয়ার ব্যবসা, তো করতে আমাকে হবেই। এর সঙ্গে আসছে কি, আমার জিরুর ব্যবসা ছিল, জিরুর আছে, এই যে ফ্লাই আপের জিরু, ফ্লাই আপের জিরু, এটা আপনার পাইকারি কেনা পড়বে চোদ্দো টাকা, বিক্রি কুড়ি টাকা।
জিরো জিরো। আচ্ছা
চোদ্দো কেনা কুড়ি বিক্রি, ছ টাকা মার্জিন, এক পেটিতে চব্বিশটা থাকে, প্রফিট মার্জিন, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে জল আছে এখানে, এই যে আপনার প্রাইম এক্সের জল আছে, দুশো এম এল জল, এটা সাত টাকা এমআরপি, কেনা পড়বে মাত্র চার টাকা, চার টাকা কেনা সাত টাকা বিক্রি, ঠিক আছে। এটা ফ্লাইয়ের জল আছে, এটা আপনার কেনা পড়বে চার টাকা ষাট পয়সা, বিক্রি আপনার সাত টাকা। আরও আছে, এটা হচ্ছে বিশ্ব অ্যাকোয়া, এটা খুব ভালো জল, এটা বিশ্ব অ্যাকোয়া লোকাল জল, চার টাকা ষাট পয়সা কেনা, অর্থাৎ একশো দশ টাকা পেটি কেনা, বিক্রি দুশো চল্লিশ, ঠিক আছে। জলের দামে ফলের রস না নিলে আপনাদেরই লস। সাড়ে সাত টাকা কেনা, কুড়ি টাকা কেনা, দুশো চল্লিশ টাকা বিক্রি। আচ্ছা, এটা হচ্ছে মাদার ডেয়ারির জল, সবাই জানো বাংলার জল নামে, টাকা কেনা তিরিশ টাকা বিক্রি, একদম এটা একটু কোয়ালিটি লেভেল জল বিক্রি, ঠিক আছে।
আঠেরো টাকা কেনা, তিরিশ টাকা।
আসুন এদিকে, টাকা কেনা দশ টাকা বিক্রি, একশো কুড়ি টাকা পেটি কেনা, দুশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এইবারে দেখাচ্ছি বিলাসীর এক লিটার জল, এই যে এই যে এক লিটার জল দেখো, ফার্স্ট ক্লাস জল একদম। সাড়ে সাত টাকা কেনা, নব্বই টাকা কেনা, দুশো চল্লিশ বিক্রি, সাড়ে সাত কেনা কুড়ি টাকা বিক্রি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এবারে দু লিটার জল দেখাবো বিশ্ব এক, এই যে দু লিটার জল, এটা আপনার কেনা পড়ছে তেরো টাকা, বিক্রি তিরিশ টাকা, তেরো টাকা কেনা তিরিশ টাকা বিক্রি। চলো আচ্ছা, এই হয়ে গেল জলের কারবার। এইবারে দেখো zero double seven nine eight three, আরেকটা number six two nine zero six two nine zero nine five nine one two six four, six two nine zero nine five one two six four আমার মোবাইল নাম্বার।
আচ্ছা।
ঠিকানা মধ্যমগ্রাম ভারত সেরা লক্ষ্মণ বিরিয়ানিতে এসে ফোন করুন, অথবা রবীন্দ্রপল্লী প্রথম গলিতে ঢুকেও আমাকে ফোন করতে পারেন, কোনো অসুবিধা। সকাল আটটা থেকে রাত দুটো। মিঠা আতর আছে আমার কাছে, দেখে নিন, হরিণ মার্কা, deer brand, Imran Khan, M D Imran খানের মিঠা আতর, ডিয়ার ব্র্যান্ড, কেওড়া জল, এটা এটা গোলাপ জল। কত কেনা জানো? কত কেনা জানো? কুড়ি টাকা কেনা, কুড়ি টাকা টাকা আপনারা কিনতে পারবেন। আর যদি কেউ বাক্স ধরে নেন, পেটি ধরে নেন, দুশো ষোলো টাকা করে আমার কাছে পেয়ে যাবেন, মানে আঠেরো টাকা করে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে ইয়েটা ভিনিগারটা, এটার দাম কত বলো তো? মাত্র কুড়ি টাকা, এমআরপি কত? ষাট টাকা। ডিয়ার ব্র্যান্ডেরই কিন্তু ভিনিগার, দুর্দান্ত। ষাট টাকা এমআরপি, কেনা পড়বে কুড়ি টাকা।
ঠিক আছে? আর যদি ডজন ধরে নাও তাহলে তোমার পড়বে সতেরো টাকা করে, দুশো চার টাকা ডজন, ঠিক আছে? সতেরো টাকা করে তোমার কেনা পড়বে, একটা দুটো নিলে কুড়ি টাকা। আচ্ছা, এটা হচ্ছে মিঠা আতর, এ ইমরান খান, এমডি ইমরান খান, ডিআর ব্র্যান্ডের মিঠা আতর, D R brand, M D M D Imran Khan, D R ব্র্যান্ডের মিঠা আতর, এর মধ্যে আজ খোলা হয়েছে। এটা আপনার কেনা পড়বে মাত্র বাইশ টাকা করে, একুশ টাকা করে, মানে দুশো বাহান্ন টাকা, আড়াইশো টাকা ডজন, একুশ টাকা করে কেনা পড়বে। আরও আছে, এটা হচ্ছে আপনার তিন গ্রামের ইমরান খানের মিঠা আতর, তিন গ্রাম, সরি তিন গ্রাম, এটা তিন গ্রামের মিঠা আতর, তিন গ্রাম তো এটা, এটা তিন গ্রাম, হ্যাঁ তিন গ্রামের মিঠা আতর এটা। এটা আপনার কেনা পড়বে পাইকারি যদি নেন, আমার কাছে বাক্স ধরে নিতে হবে, ছত্রিশটার পেটি, মানে পিস বলে দিচ্ছি, কেনা পড়বে আপনার মাত্র আট টাকা করে, আট টাকা করে কেনা, আঠেরো টাকা বিক্রি, আট টাকা কেনা, আঠেরো টাকা বিক্রি, ঠিক আছে? আর এই যে এই মিঠা আতরটা দেখছেন, এটা হচ্ছে ক্ষেত্রী কোম্পানির মিঠা আতর, কিশোরীলাল ক্ষেত্রী, not Khetri, Kishorilal Khetri Mughlai মিঠা আতর। এটার দাম কত জানেন? দামটা বলবো? এটা আপনার এমআরপি আছে, মানে এটা আপনার কেনা পড়বে কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকা কেনা, তেরো গ্রামের মিঠা আতর, তেরো গ্রামের এক ভরি, মানে বারো গ্রামের মিঠা আতর কেনা পড়বে মাত্র কুড়ি টাকা করে ডজন, দুশো চল্লিশ টাকা ডজন। তো আপনারা যদি কেউ বিরিয়ানির ব্যবসা করেন, হোটেল টোটেল করেন বা দোকান করেন, আমার সাথে যোগাযোগ করুন। আমি অনেক চিপ মার্জিনে আপনাদেরকে ভালোভাবে গোলাপ জল, মিঠা আতর জল সব দিয়ে আপনাদেরকে সাপ্লাই দেবো এবং আপনাদের উপকার করবো, এবং আমি আমার নিজের উপকারও নেবো, মানে আমি আমার প্রসাদটাও নেবো। আপনাদেরকে, আপনারা আমার কাছে ভগবান, আপনারা আসবেন, আপনারা আপনার পরিষেবা নেবেন এবং আমার যেটা পারিশ্রমিক সেটা আমাকে দেবেন। ধন্যবাদ।